বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন এপিসোড। বন্ধুরা, কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী শিয়ালকোল গরু ছাগলের হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। খামার উপযোগী ষাঁড় গরুগুলা এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা আসেন আমাদের সাথে। আমরা হাটে ঢুকেই আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর তথ্য দিব, বেশ সুন্দর সুন্দর। আসলে মূলত এই গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, ভাই একটু কথা বলি। কেমন আছেন দাদা ভাই?
ভালো।
ভালো আছেন? এটা চাওয়া দাম কত দাদা?
চা দাম বেড়েছে,
বিরাশি হাজার চাওয়া দাম। দাঁতে নাই তো ভাই, না?
দাঁত নাই।
এটা ভাই কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইজান?
বলতেছে সত্তরের নিচে যায়, ছয়ষট্টি সাতষট্টি,
ছয়ষট্টি সাতষট্টি বলে। মোটামুটি আপনার কেমন নিয়ত ভাই? সত্তর সত্তর হাজার হলে বেচতেন।
সত্তর হাজার হলে বেচলাম।
দর্শক, আমরা একটা তথ্য দিচ্ছি, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, যেগুলো আজকে এই হাট থেকে কেমন দামে আসলে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক আমাদের সাথে আসেন, আমরা আপনাদেরকে আরো কিছু দেশি জাতের ষাঁড় গরুর আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই পাশে দেখেন বেশ সুন্দর একটি গরু, একদম দেশি জাতের গরু। আমরা এই গরুটার একটু চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন?
ভালো।
এটা চাওয়া দাম কত চাচা?
নব্বই,
নব্বই হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন বলে চাচা?
সত্তর,
সত্তর দাম বলতেছে। দর্শক এই গরুটা সত্তর হাজার টাকা দাম বলতেছে। চাচা আপনি কত হইলে বেচবেন চাচা?
উপরে সারা বেচবো না।
তার মানে সত্তরের কিছু উপরে। বন্ধুরা আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, গরুটা চাচা সত্তর হাজার সর্বোচ্চ দাম পাইতেছে। চাচা বলতেছে উপরে কিছু হইলে গরুটা বিক্রি করব। আমরা আপনাদেরকে আহ শিয়ালকোল হাট থেকে কিছু খামার উপযোগী ছোট ছোট মিডিয়াম সাইজের ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করতেছি। এই হাট থেকে আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, এই পাশে একটি গরু আমরা তথ্য দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
হুম, হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার।
কাস্টমারে কি দাম দর বলতেছে? কত? চুয়ান্ন বলে?
হুম, চুয়ান্ন বলে।
পঞ্চাশ, চুয়ান্ন হাজার টাকা। দর্শক এই গরুটা চুয়ান্ন হাজার টাকা চাচা দাম পাইতেছে। চাচা গরুটা দাঁতছে?
না, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। আহ আপনার কেমন বেচার নিয়ত চাচা?
বেচা নিয়ে তো ষাট।
ষাট বেচার নিয়ত।
হ্যাঁ
চার হাজার দাম পাইছেন, চুয়ান্ন হাজার দাম পাইছেন।
হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদেরকে এই হাট থেকে বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু খামার উপযোগী এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেশি গরু আছে, একদম পিওর দেশি গরু। এই গরু মালিকের সাথে কথা বলবো এবং কেমন দাম চাচ্ছে। এটা চাওয়া দাম কত দাদা?
চাওয়া দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ, পঁচপান্ন ছাপ্পান্ন বলে।
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার দাম বলতেছে। দাঁতছে কি ভাইজান? এটা এখনো দাঁতে নেই।
না ভাই, দাঁতে নেই।
এটা তো আরো বড় হবে ভাই, না?
হ্যাঁ, আরো বড় হবে।
আরো বড় হবে। বন্ধুরা, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম এই হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু, যেগুলা লালন পালন করে তিন থেকে চার মাসের মধ্যে খুব মাংস ধরে মাংসের ওজনে বিক্রি করা যাবে, যেগুলো খুবই লাভজনক একটি গরু, যেগুলো আপনারা খামার করলে বেশ লাভবান হতে পারবেন। সে ধরনের কিছু আমরা আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি ক্রস জাতের গরু আছে, আমরা এই ক্রস গরুটার আমরা দাম জানাবো এবং কেমন দাম চাচ্ছে আমরা তথ্য দিব। ভাই, এটা চাওয়া দাম কত দাদা? চাওয়া দাম কত?
হ্যাঁ, সত্তর
কাস্টমারে কি দাম দর বলে?
বলে, পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন দাম বলে। দর্শক, এটা পঞ্চাশ পঁচপান্ন দাম বলতেছে। আপনার কেমন নিয়ত ভাইজান?
হ্যাঁ, আমার ষাট।
কেমন নিয়ত? ষাটের নিয়ত।
হ্যাঁ
চার পাঁচ হাজার টাকা গ্যাপ আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি দেশি গরুর দাম জানাবো। দেখি এই পাশে একটি ভাই আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ইসলাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই এটা চাওয়া দাম কত দাদা?
এটা চাচ্ছি আশি হাজার।
আশি হাজার চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়স। কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
হ্যাঁ বলতেছে সত্তর একাত্তর।
কত দাম বলে ভাই? সত্তর একাত্তর হাজার দাম পাইছেন। আজকে বাজার পরিস্থিতি কেমন লাগতেছে ভাই আপনার কাছে?
মোটামুটি কমই, মোটামুটি হ্যাঁ অনেকটা কম।
মোটামুটি কমই। এটা কি ভাই আপনার পালের গরু না ব্যবসার গরু?
হ্যাঁ পালের ব্যবসা না, পালের।
পালের গরু না? দর্শক, এটা ভাইয়ের পালের গরু। ভাই সত্তর একাত্তর হাজার টাকায় গরুটার দাম পাইছে। ভাই আপনার কেমন নিয়ত দাদা?
এখন বাহাত্তর তিয়াত্তর হলে ছেড়ে দিব।
হয়তো বা দুই এক হাজার উপরে হলে বেচার নিয়ত আছে। দর্শক, আমরা দোয়া করি ভাই গরুটা যেহেতু গৃহস্থ মানুষ নিয়ে আসতে বেচতে যেন পারে। আমরা আপনাদেরকে আরো এই হাটের কিছু খামার উপযোগী কিছু ষাঁড় গরু আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই ষাঁড় গরুগুলো আসলে মূলত এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে মূলত আসলে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আহ ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। এটা চাওয়া দাম কত দাদা ভাই?
চাওয়ার দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া। দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নেই।
না,
এটা কতদিন পরে দাঁতার সম্ভাবনা আছে ভাই?
এটা আরো ছয় সাত মাস যাবো।
আরো ছয় সাত মাস পরে দাঁতার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
কাস্টমার ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন উঠবে, সাতান্ন দাম পাইছেন। আপনার কেমন নিয়ত আছে ভাই?
সাতান্ন দাম পেয়েছে। আমার নিয়ত হলো ষাট,
ষাট হলে একটা বেচার নিয়ত আছে।
নিয়ত আছে। হ্যাঁ, ব্যবসা করে।
এটা তো ভাই আপনার ব্যবসার গরু, তাই না?
হ্যাঁ,
এই ধরনের গরু তো আপনার কাছে অল টাইম থাকে।
থাকেই।
আচ্ছা, যদি কেউ কোনো দর্শক যদি আপনার কাছে এই ধরনের গরু চায়, হ্যাঁ আপনি দিতে পারবেন তো না?
হুম হুম হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ,
আপনার একটু নাম্বারটা বলেন তো ভাই।
ওই নাম্বারটা মুখস্থ নাই আমার।
মুখস্থ নাই না?
না না, মুখস্থ নাই।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম শহীদ।
শহীদ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আপনাদেরকে শিয়ালকোল হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলো আসলে তিন মাস চার মাস সেক্টরে মোটা তাজা করে বেশ লাভবান হতে পারবেন, আমরা আপনাদেরকে সে ধরনের গরু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি দেশি ষাঁড় গরু আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। এটা চাওয়া দাম কত ভাই? এটা চাওয়া দাম কত দাদা?
ছিয়াশি ভাই।
ছিয়াশি চাওয়া দাম। দাঁত হইছে ভাই?
না, দাঁত ফাঁসাল হয়েছে।
ফাঁসাল হইছে। কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
বাহাত্তর তেহাত্তর।
বাহাত্তর থেকে তেহাত্তর ঊর্ধ্বে চুয়াত্তর দাম পাইছেন।
জি,
আপনার মোটামুটি টার্গেট কেমন ভাই?
মোটামুটি টার্গেট ছিয়াত্তর, ছিয়াত্তর মেয়াত্তর হলে দিয়ে দেবো।
আচ্ছা, ছিয়াত্তর হইলে বেচার নিয়ত আছে। অল্প কিছু বাইজা রয়েছে ভাই না?
হ্যাঁ, হালকা পাতলা,
আজকে বাজারটা ভাইজান পরিস্থিতি কেমন লাগতেছে আপনাদের কাছে?
কম, অনেক কম।
বাজার কম। গরু প্রতি আপনার কাছে কেমন কম হইতেছে ভাই?
গরুপতি তাও চার চার হাজার পাঁচ হাজার এরকম।
চার পাঁচ হাজার। আচ্ছা, শুধু আজকেই কম না এই পুরা মাসটা জুড়ে এই বাজারটা কম?
পুরো মাসটাই এই এরকম। তার মধ্যে আজকে একটু বাজার
তার এখন এই গরুটা দাদা আপনি যে পঁচাত্তর হাজার বেচার নিয়ত করছেন, আপনার লস হবে না লাভ হবে ভাই পঁচাত্তর বেচলে?
নিয়ত করছি পঁচাত্তর বেচলে হালকা কিছু থাকবো।
হালকা কিছু থাকবে।
হ্যাঁ, চুয়াত্তর হাজার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসা চালান দাম বলতেছে তাই না?
চালান দামে। হ্যাঁ,
ও, প্রথমে যখন হাটে ঢুকলেন তখন ছয় হাজার দাম পাইছিলেন।
ছয় হাজার তুললাম।
আচ্ছা, এখন ওই গাইডটা নাই।
না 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 না, চার হাজার আমি একটু কম করতে আছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ভাইজান আপনি তো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, আপনার নামটা কি ভাই?
জি, নামটা হলো আশরাফ।
আশরাফ ভাই। তো এই ধরনের গরু তো আপনাদের কাছে অল টাইম থাকে, যদি কোনো ক্ষেত্রে যদি কেউ আপনাদের কাছে পরামর্শ কিংবা এই হাটের সন্ধান চায় দিতে পারবেন তো না?
হ্যাঁ, অল টাইম থাকে, দিতে পারবো, দিতে পারবো।
একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven five three eight four five six six three.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Six three. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আমরা আপনাদেরকে টাঙ্গাইল জেলার শিয়ালকোল গরুর হাট থেকে কিছু খামার উপযোগী আহ ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করলাম। এগুলো আপনাদের এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছিল ব্যাপারী ভাইয়েরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।